অনলাইনে চাঁদপুরের ইলিশ বিক্রি একচল্লিশ প্রতিষ্ঠান ও ফেসবুক পেজ তালিকাভুক্ত। সাম্প্রতিক অনলাইনে চাঁদপুরের ইলিশ কিনে প্রতারণার শিকার হয়েছেন অনেক ক্রেতা। ফেসবুক পেজে ইলিশের লোভনীয় অফারের ফাঁদে পড়েন তারা। ক্রেতারা যাতে প্রতারণার শিকার না হন সেজন্য একচল্লিশটি প্রতিষ্ঠানের একটি তালিকা প্রকাশ করেছেন চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্রের ব্যবসায়ীরা। তালিকাভুক্ত এসব প্রতিষ্ঠানের বাইরে কেউ ইলিশ কিনলে প্রতারিত হওয়ার আশঙ্কা রয়েছে। ব্যবসায়ীদের এই তালিকা প্রকাশ করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চাঁদপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক নূর হোসেন। ওই তালিকায় ইলিশ বিক্রি করা একচল্লিশটি প্রতিষ্ঠানের নাম উঠে এসেছে। তালিকাভুক্ত ইলিশ বিক্রির প্রতিষ্ঠান ফেসবুক পেজগুলো হচ্ছে মেসার্স খান এন্টারপ্রাইজ, ইলিশ ভাইয়া চাঁদপুর, ইলিশ তনয়া, রূপালী বাজার, মাছ বিচিত্রা, অর্গানিক ভাইয়া, বহরিয়া ফিশ, চাঁদপুরের ইলিশ ডট কম, চাঁদ মোহনা ফিশ, ইলিশ গুড়ি, চাঁদপুর ইলিশ, সজীব ইলিশের বাজার, ইনটাইম ম্যানেজমেন্ট, হাতুরে ডট কম, চাঁদপুর ইলিশ বাজার, শাহিন ইলিশ ঘর, চাঁদপুর ফিশ, মেসার্স আলম ট্রেডার্স, ফ্রেশ মৎস্য ভাণ্ডার, তাজা ফিশ, বারজানা আক্তার, চাঁদপুর মাছের বাজার, exceptional tea and product, Pankhiraj, Nagad Bazar, online shopping, Panchmishali, ইলিশ বাড়ি, ইলিশের বাড়ি চাঁদপুর, ঢালি মৎস্য আড়ত। এছাড়াও রয়েছে চাঁদপুর রূপালী ইলিশ, চাঁদপুরের রূপালী ইলিশের বাজার দুই দশমিক শূন্য, মাছের মেলা, চাঁদপুর ইলিশ বাজার, চাঁদপুর তাজা ইলিশের বাজার, চাঁদপুরের ইলিশ, ফ্রেশ পণ্য, আস-সুন্নাহ হালাল উপার্জন, রুহামা ফুড, তাজা ইলিশ ও ঐশী বাজার। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চাঁদপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক নূর হোসেন জানান, অনলাইনে ইলিশ কেনাকাটার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। যারা অনলাইনে ইলিশ বিক্রি করেন তাদের নামের তালিকা চাঁদপুর মৎস্য সমবায় সমিতির সভাপতি আব্দুল বারী জমাদার মানিকের কাছে সংরক্ষিত আছে। অতিরিক্ত পুলিশ সুপার সুদীপ্ত রায় সতর্কতা হিসেবে বলেন, অনলাইনে যেসব ফেসবুক পেজ জেলা মৎস্য বণিক সমিতির সদস্যদের সেগুলোর তালিকা করে নাম প্রকাশ করা হয়েছে। তালিকা বহির্ভূত অন্যান্য অনলাইন পেজ থেকে সংশ্লিষ্টদের ইলিশ ক্রয়ের বিষয়ে প্রতারণা হতে সতর্ক থাকতে হবে। এ নিয়ে জেলা প্রশাসনের ও পুলিশের আইন শৃঙ্খলা সভায় উপস্থাপন করা হয়েছে। কেউ প্রতারিত হলে থানায় অভিযোগ করার আহ্বান জানাচ্ছি। অনলাইনে চাঁদপুরের ইলিশ বিক্রি একচল্লিশ প্রতিষ্ঠান ও ফেসবুক পেজ তালিকাভুক্ত। সাম্প্রতিক অনলাইনে চাঁদপুরের ইলিশ কিনে প্রতারণার শিকার হয়েছেন অনেক ক্রেতা। ফেসবুক পেজে ইলিশের লোভনীয় অফারের ফাঁদে পড়েন তারা। ক্রেতারা যাতে প্রতারণার শিকার না হন সেজন্য একচল্লিশটি প্রতিষ্ঠানের একটি তালিকা প্রকাশ করেছেন চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্রের ব্যবসায়ীরা। তালিকাভুক্ত এসব প্রতিষ্ঠানের বাইরে কেউ ইলিশ কিনলে প্রতারিত হওয়ার আশঙ্কা রয়েছে। ব্যবসায়ীদের এই তালিকা প্রকাশ করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চাঁদপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক নূর হোসেন। ওই তালিকায় ইলিশ বিক্রি করা একচল্লিশটি প্রতিষ্ঠানের নাম উঠে এসেছে। তালিকাভুক্ত ইলিশ বিক্রির প্রতিষ্ঠান ফেসবুক পেজগুলো হচ্ছে মেসার্স খান এন্টারপ্রাইজ, ইলিশ ভাইয়া চাঁদপুর, ইলিশ তনয়া, রূপালী বাজার, মাছ বিচিত্রা, অর্গানিক ভাইয়া, বহরিয়া ফিশ, চাঁদপুরের ইলিশ ডট কম, চাঁদ মোহনা ফিশ, ইলিশ গুড়ি, চাঁদপুর ইলিশ, সজীব ইলিশের বাজার, ইনটাইম ম্যানেজমেন্ট, হাতুরে ডট কম, চাঁদপুর ইলিশ বাজার, শাহিন ইলিশ ঘর, Chandpur fish, Messrs Alam traders, fresh মৎস্য ভাণ্ডার, তাজা ফিশ, বারজানা আক্তার, চাঁদপুর মাছের বাজার, exceptional tea and product, Pankhiraj, Nagad Bazar, online shopping, Panchmishali, ইলিশ বাড়ি, ইলিশের বাড়ি চাঁদপুর, ঢালি মৎস্য আড়ত। এছাড়াও রয়েছে চাঁদপুর রূপালী ইলিশ, চাঁদপুরের রূপালী ইলিশের বাজার দুই দশমিক শূন্য, মাছের মেলা, চাঁদপুর ইলিশ বাজার, চাঁদপুর তাজা ইলিশের বাজার, চাঁদপুরের ইলিশ, ফ্রেশ পণ্য, আস-সুন্নাহ হালাল উপার্জন, রুহামা ফুড, তাজা ইলিশ ও ঐশী বাজার। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চাঁদপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক নূর হোসেন জানান, অনলাইনে ইলিশ কেনাকাটার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। যারা অনলাইনে ইলিশ বিক্রি করেন তাদের নামের তালিকা চাঁদপুর মৎস্য সমবায় সমিতির সভাপতি আব্দুল বারী জমাদার মানিকের কাছে সংরক্ষিত আছে। অতিরিক্ত পুলিশ সুপার সুদীপ্ত রায় সতর্কতা হিসেবে বলেন, অনলাইনে যেসব ফেসবুক পেজ জেলা মৎস্য বণিক সমিতির সদস্যদের সেগুলোর তালিকা করে নাম প্রকাশ করা হয়েছে। তালিকা বহির্ভূত অন্যান্য অনলাইন পেজ থেকে সংশ্লিষ্টদের ইলিশ ক্রয়ের বিষয়ে প্রতারণা হতে সতর্ক থাকতে হবে। এ নিয়ে জেলা প্রশাসনের ও পুলিশের আইন শৃঙ্খলা সভায় উপস্থাপন করা হয়েছে। কেউ প্রতারিত হলে থানায় অভিযোগ করার আহ্বান জানাচ্ছি।